উঠে রায়ন চলে গেছে স্কুলে, ওর বাবা বেরিয়ে গেছে চেম্বারে, আমি কাঁচা বসিয়ে দিয়েছি, বিছানা তুলে নিয়েছি, আর দিদি রান্না বসিয়ে দিয়েছে। আজকে রান্না হচ্ছে একটা স্পেশাল রান্না হচ্ছে। কালকে অন্যভাবে আমি করতাম ওই যে লাউ পাতাটাকে, এই কুমড়ো পাতাটাকে, কিন্তু স্বর্ণা এভাবে বলে গেল, তো দেখি এভাবে করে কেমন কি দাঁড়ায়। তো এটাকে কাঁচা রাখতে বলেছিল চিংড়ি মাছের মুড়োগুলোকে, বাট আমি কাঁচা চিংড়ি মাছ না কেমন একটা লাগে আমার খেতে, একটু যদি সাঁতলে না নিই, তো ওই জন্য চিংড়ি মাছের মুড়োটাকে অল্প একটু তেল দিয়ে জাস্ট একটু কালো জিরে ফোড়ন দিয়ে সাঁতলে নিচ্ছি, তারপর রেসিপিটা করবো ওই কুমড়ো পাতা দিয়ে। আর এটা ডাল হচ্ছে হচ্ছে ওই মটর ডাল, তার সঙ্গে হচ্ছে কুমড়োর ডগা রয়েছে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। মাছ টাছ রয়েছে, মাম তো আসেনি, জানি না, মাম বললো কলেজে না গেলে ব্রেকফাস্ট করে চলে আসবে, এসে লাঞ্চ করবে, কিন্তু বুঝতে পারছি না, আমি তো কাল ঘুমিয়েই পড়েছিলাম সাড়ে নটার মধ্যে, আমি পুরো আউট কালকে। আর এখন আবার সাড়ে আটটা বাজে, এবার আমি স্নানে যাব। দিদিকে ওই জিনিসটা দেখিয়ে দিই, কী কী দেবে না দেবে দেখিয়ে দিই, আমি স্নানে চলে যাব। তো মেঘলা আকাশ, কিন্তু রোদ উঠবে মনে হচ্ছে, কারণ সকালের দিকে একটু ঝলমল ঝলমল করছিল। তো যাই হোক, চলো এখন স্নানটা করে আসি। আর ব্রেকফাস্টে কী খাবো পরে এসে দেখাচ্ছি, দিদি কী খাবে সেটাও পরে দেখাচ্ছি। আমি যেটা খাবো সেটাই ছেলে আর বাবা নিয়ে চলে গেছে টিফিন। তো চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে দিদির ভাত রান্নাও ডান, তো তারা একটু ফাঁকা করে রাখি। তো চলো দিদি এদিকে করুক, আমি এদিকটা দেখিয়ে দিয়ে আমি স্নানটা ঝট করে করে আসি। ওদিকে জামা কাপড় বেজে মেশিন ঢেকে দিয়েছি কাচার পর, এদিকে চাদরটা মেলে দিয়েছি। ভাত হয়েছে আজকে, এটা খোলেনি দিদি, এটা খুলে দেখাচ্ছি দাঁড়াও। ওরে বাবা ফোন, যাই ফোন এসেছিলো বলে কেটে দিলাম। দিদি এটা খুলুক, তারপর দেখাচ্ছি এই লাউ পাতা চিংড়ি মাছ দিয়ে ভাপাটা কেমন হয়েছে। আর এটা হচ্ছে লাউ পাতা না, সরি কুমড়ো পাতা, এটা হচ্ছে কুমড়োর ডগা দিয়ে ডাল। তো যাই হোক, আজকে খুব ভালো খাবার হয়েছে, রাত্রেবেলা এসে খাবো, বাজে দশটা বাজে দশ। এখন করবো ব্রেকফাস্ট। আমি খাবো পনির স্যালাড, দিদি খাবে কেক। কেকটা খাবে তুমি। এটা একটু খোলো তো দিদি, টিফিন বক্সটা খুলেছিলে একটু?
না, গরমটা বের হোক।
একটু খোলো দেখি টিফিন বক্সটা। ভালোই হয়েছে খেতে, একদম এটা ভাত দিয়ে মেখে খেতে দারুণ লাগবে। তো যাই হোক, তুমি ওই কেকটা খাও, আমি এখন চিকেন স্যালাডটা খাই। এটা মোটামুটি শুকিয়েও এসছে, এটা শুকিয়ে গেলে এটা তুলে দিয়ে যাব। চাদরটা আবার যদি বৃষ্টি চলে আসে ফট করে অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক চলো চিকেন স্যালাড বলছি, পনির স্যালাডটা খাই এখন। মাঝে মাঝে আমি ভুলভাল বলে ফেলি, এটা একটু ইয়ে করে নিও তোমরা। চলো খেয়ে নিই এখন। সব ডান, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, তাই ওর বাবাকে বললাম তুমি একটা র্যাপিডো বুক করে দাও, র্যাপিডো করে চলে যাই। কালকে প্রচুর লাইনে দাঁড়াতে হয়েছে অটোর। যাই হোক, এটা এখনও তুলিনি, এটা এবার তুলে দেবো, এটা তুলে দরজাটায় দিয়ে রাখবো, শুকিয়ে গেছে এটা। আর এই যে এটা একটু স্বর্ণাকে দিয়ে এসেছি, এখন একটু যাওয়ার সময় মধুমিতাকে দিয়ে আসবো। আর এগুলো সব রয়েছে, রায়ানের খাবার বাড়া রয়েছে, ভাত ওখানে রয়েছে, সমস্ত কিছু পরিষ্কার। যেটা বলছিলাম সমস্ত কিছু ক্লিন। ওর বাবা ফোন করেছিল, র্যাপিডো অনেক টাকা দেখাচ্ছে। যাই হোক আজকের দিনটা চলে যায়, কি আর করবো, কিছু করার নেই। রায়ান আসলে রায়ান খেয়ে নেবে, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। আমি এবার জলের বোতলটা ঢোকাবো, বেরিয়ে যাব। এদিকে ফ্যানটা আজকে বন্ধ করে দিই, আজকে আর ফ্যান চালিয়ে রাখার দরকার নেই, আজকে এমনিই শুকিয়ে যাবে। র্যাপিডো চলে এসেছে, কেটে গেল। চলো র্যাপিডো চলে এসেছে, টাটা এখনকার মতো, বাড়ি ফিরে তারপর দেখা হচ্ছে। এই দেখো অফিস থেকে এসে এর মাকে বলেছিল চা করতে, তো রায়ান গেছিল একটা জিনিস দিতে, তো এই যে এসছে। এই তো তুমি অনেকদিন পর কাকে দেখলে আজকে আমাদের ঘরে? কাকে দেখলে? আমাকে? আমাকে তো তুমি প্রতিদিন দেখছো,
হ্যাঁ, দারুণ করেছে। কি?
আমাকে তো তুমি প্রতিদিন দেখছো। ওখানে আরেকটা প্যান্ট কেন সোফার উপরে?
কোথায়?
সোফার উপরে
না, আমি ভুল করে পরে দিয়েছিলাম।
ভাগ করে জায়গায় ঢোকা। আর এই যে মামের এতদিনে ভ্যাকেশন শেষ হয়েছে, এতদিন ও বাড়িতে এসছে। মামাম কিছু বলবে তুমি? দাঁড়িয়ে বলতে হয়, এরকম লাফিয়ে বলতে নেই, দাঁড়িয়ে বলো। হ্যাঁ কি খাবে তুমি? মামাম তুমি সাজুগুজু করেছো, একটু সবাইকে দেখাও। তুমি যে সাজুগুজু করেছো, তোমাকে কে সাজিয়ে দিয়েছে? আমি কে? কার আন্টি?
আমার
হ্যাঁ। আর এই যে মা গো মা, লাগেনি তো তোমার? লাগেনি তো? ঠিক আছে। রায়নেরই আমার আন্টি, আমার মাম বন্ধ কর একটু বলা।
আরে এসি রিমোটটা কই?
আমি কি করে জানবো এসি রিমোট কোথায়? এসি চালাসনি তো ইয়ে ঘরে?
না, is that the A C remote?
যা গিয়ে স্বর্ণা চা করে নিয়ে এসছে ওর বাবার জন্য একটু রেখে, আমাদের এই যে আমার মামের আর রায়ানের আর স্বর্ণার চা। আর এই যে একটু মুড়ি ভেজে নিয়ে এসেছে, মুড়িটা নেতিয়ে গেছিলো, মুড়িটা ভিজিয়ে ভেজে নিয়ে এসছে।
এটা তো আমার
ব্যাস চলো এবার খাই। তাহলে মাম্মাম তুমি চা খাবে কি একটু, না মুড়ি খাবে?
দুটো।
কি খাবে? কি খাবে মাম্মা? বসতে দেবো না, এখানটায় বস না, এখান নিচটা একটু বস। টিভি এখন চালাবি না।
মনে ঠিক হয়ে গেছে না?
হ্যাঁ একদম ঠিক হয়ে গেছে।
একশো ষাট টাকা।
ডাক্তার
আমি এনেছি এখান থেকে, মামা দেড়শো টাকা
কি করছে আরেকজন দেখো। আর এই যে আমরা চা খেয়ে এখন একটু গল্প করছি,
এটাই ভালো লাগে।
লোকে
ভালো লাগছে। পেকাবো খুব দুষ্ট হয়েছে এখন, খুব দুষ্ট হয়েছে, খুব দুষ্ট হয়েছে।
কাঁকড়া
কি করছো দেখো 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 দেখো, এখানে গিয়ে লোকাচ্ছি।
দাঁড়গুলো আছে না।
হ্যাঁ, আর এটা না এইটুকুনি সাইজের একটা কাতলা মাছ দাদা,
আমরা গল্প করছি, এই যে
কাঁকড়া কাঁকড়া ও কাঁকড়া শুনে কেমন করছে না কাঁকড়া
তিন পিস হয়েছে। কাঁকড়া যদি পাগল হয়ে যাবে।
কাঁকড়া ও কোনোদিনও খায়নি, আমরা খেয়েছি।
দিদিভাই কাঁকড়া খায়,
আমরা খেয়েছি।
কাঁকড়া
জাস্ট ওকে দেখবার মতো, এখন যে কি দুষ্টুমি শিখেছে,
হ্যাঁ কি আছে?
আর ম্যাট ও ম্যাট ইয়ে দেখো,
কি তালা।
এই তোমার এই তোমার বাবা কি? তোমার বাবা কোথায়? পুলিশ।
মাম্মাম, আমরা কাদের ঘরে এসছি? কাদের ঘর এটা? এই মাম্মাম, ও এখন এই পোকেমন কার্ডস দিয়ে বলে যাচ্ছে ওনাকে ইয়ে খেলবে, উনো খেলবে। এই মা সোনা পায়ে লাগলো বাবা। কি বাবা,
ভেতরে ঢুকে
থাক ভেতরে ঢুকে যাক, পরে বার করছি। দাঁড়াও, আমরা এখন কি কিনবো?
এই এই এইটা বৌদি, এই এই জিনিসটা তুমি রাখতে পারো।
হ্যাঁ তুমি কিন্তু খুব দুষ্টু হয়ে গেছো। হ্যাঁ এক মুহূর্ত বসছো না, দেখছিস কি
বিশাল দুষ্টু হয়ে গেছে না
প্রচন্ড প্রচন্ড দুষ্টু হয়ে গেছে। এই দেখা দেখা দেখা।
না, ও যখন যেখানে কমফোর্টেবল হয়ে যায় না, সেখানে ভয়ঙ্কর লেভেলে, চূড়ান্ত লেভেলে দুষ্টামি করে।
হ্যাঁ না না, ও এতটা দুষ্টু ছিল না সব, না স্বর্ণা ও এতটা দুষ্টু ছিল না। ও তো আমাদের ঘরে গিয়ে তো এর আগেও থেকেছে এরকম, পুরো গাছে বাইছে ও, এই যে এই সোফা থেকে ওই সোফা।
ছিল না, ও ছিল না, শান্ত বাবুর মেয়ে, শান্ত বাবুর মেয়ে এরকমই ছিল।
স্বর্ণার ঘর থেকে বেশ খানিকক্ষণ আগে এসে এই যে ব্যবসার একটু হিসাবপত্র নিয়ে বসেছিলাম। বাজে কিন্তু প্রায় আটটা চল্লিশ পনেরোটা। যাই হোক, এখন কিছু করার নেই, ব্যবসার হিসাবপত্র এই সমস্ত কাজও হয়ে গেছে। এখন একটু ভিডিওটা এডিট করি, কালকের ভিডিওটা এডিট আছে, পরশু দিনের ভিডিওটা একটু এডিট করি। আর এই যে মাম বসে আছে, ওরা এখনও আসেনি, রায়ন আর রায়নের বাবা। অনেক বাজে, রায়নরা চলে এসছে। আমি তখন বসেছিলাম না, একটু কাজই করছিলাম। কালকে মেট্রো যাবে সেই লিস্ট তো করছিলামই। আর এই যে এখানটার সেট আপটা চেঞ্জ করে ওটাকে ওপরে তুলে দিয়েছি, ওটা ওপরেই ঠিক আছে। এখানে বোতলগুলো রেখেছি, বোতলগুলো নিলে একবার এখানে একবার ওখানে গড়াগড়ি খায়। আর মিক্সিটা নামিয়ে ওই যে ঢেকে রেখে দিয়েছে ওখানে। তো যাই হোক, খাওয়ার দাওয়ারও গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে বাসনপত্র কিছু টুকটাক বেরিয়েছিল, সেগুলো মেজে নিয়েছি। প্রচুর কাজ করছিলাম, বসেছিলাম না। শুকনো লঙ্কা ওটা রিফিল করছিলাম, শুকনো লঙ্কা শেষ হয়ে গেছিলো। আমি শুকনো লঙ্কা সব বোটাগুলো ছাড়িয়ে রাখি, তো বোটগুলো ছাড়াতে গিয়ে একটু দেরি ফেরি হয়ে গেল। তো যাই হোক চলো, আর এখানে তো কাঁচের ডিব্বাগুলো রেখেছি, এখানে দেখতেই পাচ্ছ। আরও কয়েকটা কাঁচের ডিব্বা অর্ডার করতে হবে, কিন্তু দুটো বিস্কিটের জন্য একটু আরেকটু বড় সাইজের ডিব্বা লাগবে, নাহলে হচ্ছে না। আর এইদিকে এই যে হোক গরম হোক, তারপর আবার একটু পরে আবার সব গরম করবো, কারণ কন্টিনিউয়াসলি দশ মিনিটের বেশি চললে না মাইক্রোওভেনটা অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। তো আপাতত কিছু জিনিস গরম হয়েছে, এগুলো গরম হোক, তারপরে খেতে বসবো। পৌনে দশটা বাজে। হ্যাঁ চলো এগুলো হতে থাক, পরে আসছি। এরা শুয়েও পড়েছে ডিনারের সময়, আজকে আর আসেনি। অনেক অনেক কিছু ছিল, টুকটুক টুকটুক করে অনেক পথ পথ ছিল, আর আসেনি। গরম করে করে অল্প অল্প করে দিতে হয়েছে।
আমাদের তো বললে আমি অল্প অল্প করে গরম করতে হবে, নাহলে মাইক্রোওভেন বন্ধ হয়ে যায়। তো যাই হোক চলো, অনেক রাত্রি হয়ে গেছে, শুয়ে পড়ি, কালকে সকালে আবার অফিস আছে। হ্যাঁ টাকা আমার দিকে। প্রিপারেশন কেমন কালকে যে ম্যাথস? হ্যাঁ ঠিকঠাক?
দিতে কুড়ি, দিতে কুড়ি।
হুম এ বাবা, কনফিডেন্স।
যদি না পাই আমার নাম বদলে দেবে।
আচ্ছা ভ্লগে বললো কিন্তু রায়ের নাম বদলে দিতে, দেখা যাক।
আমার নাম বদলে না মানে কিছু কিছু একটা করবে।
তুই তো বললি, এখন তো এখন যেই দেখলো বাইকটা যদি উনিশ পেয়ে যায়, ওর জন্য নাম বদলে না কিছু একটা করবে।
সাড়ে উনিশ বা উনিশ,
ব্যাস কুড়িতে, কুড়ির থেকে এখন সাড়ে উনিশ আর উনিশে চলে গেল।
উনিশের নিচে হবে না। উনিশের নিচে হলে নাম বদলে দেবে, উনিশের নিচে হলে নাম বদলে দেবে। সাড়ে আঠেরো যদি হয় নাম বদলে নাম বদলে দেবে।
নাম বদলাতে গেলে তো তোর তো কিছু না, আমারই হ্যাপা। যাই হোক চলো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য এই দেখো শুয়ে শুয়ে বলছে গুড নাইট।
ততক্ষণ tata, bye bye, good night.